সন্ধ্যের সময় কিন্তু সবারই কিছু না কিছু খেতে মন চায়, তো সেরকমই আজকে চলে এলাম ঘরে থাকা জিনিস দিয়ে আলু আর ডিম হলেই হবে, আর কিছু লাগবে না। তো ওগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, আলু আর ডিমটা এখানে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমটা জলে দিয়ে ছাড়াচ্ছিলাম যেহেতু গরম ছিল। দেখো ডিমটা এখানে একটু গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে বেশি করতে চাইলে কিন্তু বেশি করে ডিম নেবে, বেশি করে আলু নেবে। তো দেখো ডিমটা গ্রেট করে আমার প্রায় করা হয়ে গেছে। আলুগুলোকে কিন্তু অমন করে সব গ্রেট করে নিতে হবে। আর এটা কিন্তু খেতে না বেশ মানে খুব সুন্দর খেতে হয়, মনেই হবে না যে ঘরে বানিয়েছো বলে। তো দেখো কথা বলতে বলতে আমার আলুটাও গ্রেট করা হয়ে গেল। তো সব ভালো করে আমার হয়ে গেছে করা। তো এগুলোকে এবার মাখিয়ে নেব, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার আগে পেঁয়াজটা কিন্তু কেটে দিলেও হয়, আমি এখানে পেঁয়াজটাকে ঘষে দিয়েছি। দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো করে রেখেছিলাম গরম করে, ওটাই দিয়ে দেবো। তো সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম একটু ময়দা, কর্নফ্লাওয়ার চাইলে দিতে পারো, যেহেতু কর্নফ্লাওয়ার ছিল না তাই আমি দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দিলেও অসুবিধা হয় না। ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, যেহেতু আমার অল্প জিনিস তাই আমি একটাই ডিম নিয়েছি, একটা ডিমে আমার কাজটা হয়ে যাবে তাই একটাই ডিম নিয়েছি। তো এগুলোকে তোমরা তোমাদের মতো শেপ করতে পারো, লম্বা টাইপের, আমি করেছি গোল। তো সবগুলো আমার করা হয়ে গেছে গোল। তো এগুলোকে এবার একে একে কিন্তু ডিমের মধ্যে চোবাবো, মানে যেমন উল্টে পাল্টে একেবারে স্নান করানোর মতো আর কি। তো ভালো করে এগুলোকে চুবিয়ে নেবো ডিমের মধ্যে। তো আরও একবার দেখিয়ে দিই, তোমরা অবশ্যই জানবে, তো আমি একটু দেখিয়ে দিই, বলো সমস্যা কোথায়। তো ভালো করে হয়ে গেছে আমার, তো দুটোই দেখালাম, এবার তোমরা বুঝতে পেরে গেছো। তো এখানে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়ো, তোমরা চাইলে ব্রেড ক্রাম্বস পাওয়া যায়, তারপরে হচ্ছে গিয়ে পাউরুটিটাও গুঁড়ো করে নিতে পারো। তো আমি এখানে বিস্কিটটাকে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে নিয়ে কিন্তু ওই গোলটাকে কিন্তু আমি ডিমের মধ্যে চোবানোর পরে বিস্কিটের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিয়েছি। তো সবগুলো আমার ভালো করে কোট করা হয়ে গেছে। এবার চলে এসেছি ভাজতে। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তো দিয়ে দিয়েছি ভাজার জন্য, ভাজাগুলো একে একে দিচ্ছি। আর এটা কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, ভিতরটা না হলে একদমই কাঁচা থেকে যাবে, এটা সবাই জানবে। তো দেখছো আমারটা একটু বেশি পাকা আমার থেকে আমারটা পুরো পুড়ে গেছে। তোমরা এই ভুলটা একদমই করো না, তোমাদেরকে বলে দিলাম। তো ভালো করে উল্টে পাল্টিয়ে হালকা হালকা ব্রাউন করে ভেজে নেবে।
খুব লাল করতে গেলে কিন্তু পুড়ে যাবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, কতটা দেখো মানে দেখেই খেতে ইচ্ছে করছে, ক্রিসপি অ্যান্ড ক্রাঞ্চি হয়েছে। তো দেখো ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ টেস্ট। বন্ধুরা তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো। হ্যাঁ অবশ্যই ওটা ভাঙে একবার তোমাদেরকে ভেঙে দেখায় যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে। চলো বাই আজকের মতো।